Flashback.
Hey guys, welcome back. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ভিন্ন স্বাদের রেসিপি। রেসিপিটা কিন্তু নাম আমি তোমাদেরকে এখন বলবো না, তো চলো দেখে নিই কী করে বানাবো। বেশি কথা না বলে রেসিপিটা দেখে নিই আমরা, চলো। তো রেসিপিটা বানানোর জন্য প্রথমে বেসনে আমি নিয়ে নিয়েছি সামান্য হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো আর সামান্য নুন। নিয়ে ভালো করে ওটাকে ফেটিয়ে একটা থিক পেস্ট বানিয়ে নিয়েছি। আর এখানে মশলা নিয়ে নিয়েছি, দেখো আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, হলুদ গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, কিছুটা কিছুটা কাঁচা লঙ্কা ক্রাশ করে নিয়েছিলাম, আর রয়েছিল সাথে লঙ্কার গুঁড়ো। আর এখানে দেখো ডিমটা আমি সিদ্ধ করে অর্ধেক অর্ধেক করে কেটে রেখেছি। তো কড়াই হয়ে গেছে গরম, দিয়ে দিয়েছি গরম সর্ষের তেল। তো তেলটা এখানে গরম হবে। আর যে বেসনটা আমি তখন মিক্স করে রেখেছিলাম, তো দেখো বেসনের ঠিক স্ট্রাকচারটা কীরকম হবে, এতটাই কিন্তু আমাদের থিক পেস্ট চাই এই রান্নাটা করার জন্য। রান্নাটা কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, কারণ রান্নাটা কিন্তু একদম ইউনিক রান্না, because এই রান্নাটা তোমরা পুরো ইউটিউব খুঁজলেও পাবে না, এটা আমার চ্যালেঞ্জ, ওকে? তো রান্নাটার নাম আমি তোমাদেরকে এখন বলবো না, তো চলো রান্নাটা তো দেখে নিই। তো এবার ডিমটাকে এরকমভাবে দিয়ে ঠিক যেমন আমরা পকোড়া বানাই ঠিক সেরকম এরকমভাবেই তোমাদেরকে বানাতে হবে। বেসনের পেস্টটা কিন্তু ঠিক এরকমভাবেই ঠিকভাবে রাখতে হবে, তবেই কিন্তু এই রান্নাটা হবে। আর একটা তোমাদের দেখিয়ে দেখো ডিমটাকে এরকমভাবে দিয়ে তারপরে উপর থেকে আমি কিছুটা লেয়ার দিয়ে দিচ্ছি, অ্যান্ড নিচ থেকে আমি এই স্পুন দিয়ে এটাকে করলে বেশি সুবিধা হয়। এটাকে নিয়ে বেশ ডুমু ডুমু করে ফুলুরি টাইপের এটাকে আমি করে নিয়েছি। এবার এরকমভাবে ঠিক সব কটা ফুলুরি আমি করে নিয়ে বেশ ভালো করে গোল্ডেন ব্রাউন মতন ভালো করে ভেজে নেব। তোমরা কিন্তু এই সময় ভালোভাবে ভাজবে, তার কারণ কিন্তু সাইড দিয়ে ফেটে যেতে পারে। এই কারণে যতক্ষণ না উপরের ইয়ে মানে লেয়ারটা ভাজা না হচ্ছে ততক্ষণ কিন্তু পাল্টাবে না। তো দেখো এখানে সব কটা ডিম আমি দিয়ে দিয়েছি, কত সুন্দর করে বলের মতন আমার ভাজা হয়ে গেল। এবার এখানে আমি সব বলগুলো এখানে আস্তে আস্তে করে তুলে নেব। কিন্তু গাইজ এই রান্নাটা কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করবে আর আমাকে কিন্তু জানাবে কেমন হয়েছে, ঠিক আছে? আর এইগুলো দেখো, এগুলো ঠিক সেমভাবে আমি ভেজে নিয়েছি, তো হয়ে গেছে এখানে আমার পকোড়া ভাজা হয়ে গেল। তারপরে তেল গরম আবার, তো এরপরে আমি দিয়ে দিলাম কিছু ফোড়ন। ফোড়নে দিয়ে দিয়েছি আমি তেজপাতা, জিরে আর গোটা গরম মশলা। এরপরে দিয়ে দিয়েছি আমি কী বলতো এখানে, এরপরে দিয়ে দিয়েছি যেই আমি মশলাটা বানিয়ে রেখেছিলাম সমস্ত মশলা, পেঁয়াজ বাটা, ধনে পাতা, সরি পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, আদা রসুন বাটা, টমেটো বাটা, হলুদ, জিরে, ধনে, সমস্ত যা যা ছিল, নুন, সমস্ত আমি একসাথে নিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি। এই রান্নায় কিন্তু এটা কিন্তু মাস্ট, কুচি কিন্তু দেওয়া যাবে না, এই রান্নায় কিন্তু বাটা জিনিস ইউজ করতে হবে, সব বাটা ইউজ করতে হবে, এতে কিন্তু রান্নার স্বাদটাও অনেক বাড়বে। কুচি সব রান্নায় তো আর পেঁয়াজ কুচি, সব রান্নায় তো আর টমেটো কুচি যায় না, তো এক একটা রান্নায় এক একটা জিনিস, তো এই রান্নাতে এটা বা এরকমই যায়। তো এবার দিয়ে দিলাম সামান্য স্বাদের জন্য চিনি, আর এতে রঙটাও খুব ভালো আসবে। তো তোমরা দেখতে পেলে একটা জিনিস যে আমি কিন্তু এই রান্নাটায় লঙ্কার গুঁড়ো খুব একটা ব্যবহার করিনি, তোমরা চাইলে কিন্তু লঙ্কার গুঁড়োটা বেশি পরিমাণে দিতে পারো, যে যেমনভাবে ঝাল খাও। আমি এখানে ঝালটা কাঁচা লঙ্কার ইয়েতে দিয়েছি, কাঁচা লঙ্কাটা অনেকটা কাঁচা লঙ্কা আমি থেতো ক্রাশ করে দিয়েছি, থেতো মানে পেস্ট করিনি আর কি।
কাঁচা লঙ্কাটা আমার কাছে ক্রাশটা বেশি ভালো লাগে। আর এখানে আমি সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপরে দিয়ে দিলাম এখানে গোটা কাঁচা লঙ্কা। দেখো কতটা তেল বেরিয়ে গেছে মশলা
A few moments later.
মশলা থেকে কিন্তু অনেক তেল বেরিয়ে গেছে, মশলাটাও কিন্তু অনেকটা অল্প হয়ে গেছে। তো এই এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু মিডিয়াম রাখবে। আর আমার মতে গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রেখে মশলা কষানোতে সবথেকে বেস্ট হবে, আর রান্নার টেস্টও খুব বেটার হয়। দেখো এখানে আমি সামান্য জল দিয়েছিলাম, দেওয়ার পরে দেখো কতটা তেল বেরিয়ে গেছে। আর এই টাইমে কিন্তু আমি আরও একটু কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিচ্ছি, মানে I mean তরকারিতে যা জল হবে জলটা দিয়ে দিচ্ছি। এবার কি এই রান্নাটা কিন্তু প্রত্যেকটা রান্নার পরিমাণে জলটা একটু বেশি দিতে হবে, তার কারণ হচ্ছে বেসনের যেহেতু করা আছে বড়াগুলো, তো এগুলো কিন্তু পরে জলটা অনেকটা সোক করে নেবে। এবার এখানে দেখো আমি জলটা ফুটে গেছে, I mean ঝোলটা ফুটে গেছে, তারপরে দিয়ে দিচ্ছি পকোড়াগুলো। এই পকোড়াগুলো দেওয়ার পরে আমি এখানে গ্যাসটা কিন্তু বাড়িয়ে দেবো, এখানে আর গ্যাস কমাবোই না আমি, যেহেতু ঝোলটা বেশি রয়েছে তো কমিয়ে যেটা তুমি করবে সেটা বাড়িয়ে দিলেও তাড়াতাড়ি হয়ে যাবে। তো যা এটা বাড়িয়ে রয়েছে গ্যাসটা আমার। আর এখানে আমি দিয়ে দিয়েছি ঘরের তৈরি করা গরম মশলা। যার যার এই রেসিপিটা চাই ঘরের তৈরি করা গরম মশলা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি কিন্তু দেবো। এই গরম মশলার কিন্তু স্বাদটাই অন্যরকম হয়, দোকানে গরম মশলাকে হার মানিয়ে দেবে। তো দেখো এখানে গরম মশলা দেওয়ার পরে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তো দেখো কতটা তেল বেরিয়ে গেছে এটা ফোটাতে ফোটাতে। আর বেসনের যে মানে পকোড়াগুলো আছে ওটা পুরোপুরি জলটা সোপ করে নিয়েছে। এরপরে আমাদের আর জল কিন্তু ও সোপ করবে না পকোড়াগুলো, কারণ যা জল দিয়েছিলাম সব জল ওরা সোপ করে নিয়েছে। দেখো কতটা জল, কতটা তেল বেরিয়ে গেছে রান্নাটায়। এই রান্নাটা কিন্তু অপূর্ব খেতে হয়, তোমরা বাড়িতে ট্রাই করবে, একদম ভিন্ন স্বাদের একটি রেসিপি। মানে আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো কেমন লাগলো দেখো, দেখে বুঝতে পারছো এটা ডিমের রেসিপি, বুঝতে পারছো না তো? তাহলে এটা খেতে গেলে তোমাদেরকে বানাতে হবে। তো রান্নাটা আমার কমপ্লিট। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। কিন্তু এই রান্নাটা কিন্তু তোমরা তোমাদের প্রিয় মানুষকে করে খাওয়াতে পারো, আর যদি ছেলেরা দেখে থাকো তাহলে কিন্তু তোমাদের মা, বোন বা ওয়াইফের সাথে শেয়ার করতে পারো। আশা করি ভিডিওটা ভালো লাগলো। আশা আসবো নতুন একটি ভিডিও নিয়ে। সবাইকে টাটা আজকের মতন। সবাই খুব।